Audio Jungle. Audio Jungle.
আমাদের জন্মদিন আছে, আমরা কেক কাটি আনন্দ করি, আমাদের মৃত্যুদিন আছে, আমাদের দুর্গা পুজো আছে, আমাদের ঈদ আছে, আমাদের গুরু নানক বার্থডে আছে, পঁচিশে ডিসেম্বর আছে, পয়লা বৈশাখ যেমন আছে, সেমনি আমরা যারা তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী রাজনৈতিক দলের কর্মী, আমাদের জীবনে পয়লা জানুয়ারি আছে। কারণ আজ থেকে আঠাশ বছর পূর্বে এবং দীর্ঘদিন আলোচনার মধ্য দিয়ে সারা বাংলার দশ কোটি মানুষের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিল, দিল্লি সরকার, কংগ্রেস সরকার এবং পশ্চিমবঙ্গের সিপিএম এর সরকারের যে অশুভ শক্তির মধ্যে দিয়ে বাংলার মানুষ প্রতিনিয়ত বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত হচ্ছিল, চিন্তা ভাবনার মধ্য দিয়ে বাংলার মানুষের সাপোর্টের মধ্য দিয়ে বাংলায় মা মাটি মানুষ এবং তৃণমূল কংগ্রেস নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে, যার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবস আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে পালন করছি। দেখতে দেখতে আঠাশতম হয়েছে। সেই স্বাভাবিকভাবে আজ থেকে চোদ্দ বছর আগে বাংলার দশ কোটি মানুষের আশীর্বাদ দেওয়ার মধ্য দিয়ে বাংলায় মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে এখনো পর্যন্ত বাংলার শাসন ব্যবস্থা তিনি চালু করেছেন। এবং আজকে বাংলার মানুষ সুরক্ষিত, বাংলার মানুষ আনন্দিত।
বছরের প্রথম দিনে অর্থাৎ পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাঁকসা ব্লকের বিভিন্ন প্রান্তে নানান কর্মসূচি গ্রহণ করা হয় বুধবারে। সেই মতো এদিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবারে কাঁকসার সেলামপুরে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়েও এলাকার একশো কুড়ি জন দুস্থ মানুষের হাতে শীতের কম্বল তুলে দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসার আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিম আলী মীর। পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবারে কাঁকসার মোল্লাপাড়ায় তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়েও এলাকার খুদে পড়ুয়াদের হাতে খেলার সরঞ্জাম তুলে দেওয়া হয় দলের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায় সহ এলাকার কর্মী সমর্থকরা।
Happy new year. আজকে আমরা মোল্লাপাড়া, কাঁকসা ব্লকের মোল্লাপাড়া থেকে আহ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই মিলে আজকে আহ, তৃণমূল কংগ্রেসের জন্মদিন তথা প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের আহ, সর্ব মানে অনেকদিনের পুরনো কর্মী আহ, দলের।
রাখছেন সারা সারা বছর মানুষ কতটা?
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আশা করব আ- আগামী দিন আহ, যেমন ছিলেন আগামী দিনেও তেমনি থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, যাতে আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ, যেমনি আহ, পরি- প- প্রকল্পগুলো করতে পেরেছেন, আগামী দিন যাতে সেই সমস্ত প্রকল্প সবার কাছে পৌঁছাতে পারে এবং কি যা যদি কিছু বাকি থাকে সেগুলো যাতে সবার কাছে পৌঁছায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
প্রতিষ্ঠা দিবস বাংলার মানুষের যে দুঃখ যন্ত্রণা, যেটা বাংলার মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিল করেছিল যে একটা সময় দিল্লির রাজনৈতিক দল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের সিপিএম, এদের যে একটা অশুভ শক্তি ছিল, সে অশুভ শক্তির ফলে বাংলার মানুষ প্রতিনিয়ত আক্রান্ত, বাংলার মানুষ প্রতিনিয়ত একটা চিন্তার মধ্যে থাকতো। সেই হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ দশ কোটি মানুষের আশীর্বাদ দেওয়ার মধ্য দিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা হয়েছিল। আজকে সেই দলটা আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিন। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা বাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং নেতৃত্ব সর্বস্তরের মানুষ আজকে এই দলটি পালন করছে, দিনটি পালন করছে। এবং এই দলটা আজকে বাংলার মানুষের দশ কোটি মানুষের আশীর্বাদ এবং দোয়ার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছে, যার মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার বাংলার মানুষ তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন পর্যন্ত প্রমাণ করে দিয়েছে যে রাজনৈতিক দল নয়, রাজনৈতিক মানুষ নয়, কোনো জাতিগত ব্যাপার নয়, বাংলার দশ কোটি মানুষের তিনি অভিভাবক। সেই হিসাবে প্রত্যেকটি তার যে প্রকল্প বাংলার দশ কোটি মানুষের মধ্যে তিনি ভাগ করে দিয়েছে এবং এর ফলে আজকে বাংলার মানুষ উপকৃত এবং আজকে বাংলা অনেক উন্নত। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সেটা সম্ভব। তাই আজকের দিনটি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পতাকা উত্তোলন করলাম। এখানে বাচ্চাদের আমরা স্কুল ব্যাগ, বই, খাতা, পেন এসব আমরা দিচ্ছি, মিষ্টি বিতরণ করছি, এইভাবে আমরা পালন করছি। এবং আজকে যারা আয়োজক করেছে এখানে এখানে জেলা পরিষদের মেম্বার আছে, তিলকচন্দ্র পঞ্চায়েত মেম্বার আসগর আছে, এখানকার যারা আয়োজক গুলু আছে, সাগর আছে, অভি আছে, স্বপন আছে, এরা করেছে এবং বিভিন্ন স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা করেছে। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এই বলেই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব এনজয় করুন, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকুন সবাই।